আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি সুনান ট্রেডার্সে। আজকে সংসারের টুকিটাকি ছোটোখাটো কিছু প্রয়োজনীয় জিনিস দেখাবো, জানাবো এগুলোর দামের ব্যাপারে বিস্তারিত। আমার সাথে শপের প্রোপাইটার বিপ্লব ভাইয়া আছে, তার কাছে যাওয়ার আগে চলুন আমরা সব লোকেশনটা ক্লিয়ার করি। সুনান ট্রেডার্স দোকান নাম্বার হচ্ছে 81, নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলা, 14 নাম্বার গলি দিয়ে আসলেই হবে। আর ভাইয়ারা 64 জেলায় সব প্রোডাক্ট হোম ডেলিভারি দেয়। এখানে দুটো ফোন নাম্বার আছে, ফোন নাম্বার দুটোতে হোয়াটসঅ্যাপ, ইমো, নগদ, বিকাশ, রকেট সব আছে। অনলাইন কেনাকাটায় আপনার এই নাম্বারগুলোতে যোগাযোগ করলেই হবে। বিপ্লব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ আপু, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
জি
তো এখানে টুকটাক বেশ কিছু প্রোডাক্ট কিন্তু আছে, দেখাতে মোটামুটি বেশ খানিকটা সময় লাগবে।
হ্যাঁ, এটা আপু এটা দৈনন্দিন জীবনে খুব কাজের, যেগুলো দেখাচ্ছি মানে টুকিটাকি এই কাজগুলো প্রতিদিনই লাগে আপু, এই কারণে দেখানো আপু, ঠিক আছে?
বলুন তো আমরা কোনটা আগে দিয়ে শুরু করব? প্রত্যেকটা জিনিস ইজি, হ্যাঁ লাগে। হ্যাঁ, তো আমরা কোনটা আগে দেখাবো?
রান্নাঘর থেকে শুরু করি আপু।
হ্যাঁ প্লিজ।
এটা হলো ভিজা, এটা শুকনা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
এটা দিয়েও ভিজা হয়, কিন্তু ভিজাটা না করাই ভালো, শুকনা করলে বেশি ভালো, এই জন্য ভিজাটাও রাখছি, শুকনাটাও রাখছি।
শুকনা করলে বেশি ভালো। ঠিক আছে, শুকনাটাও রাখছেন।
জি
আচ্ছা, তো ওসাকা জাপান যেটা চপার এক কথায় আমরা বলি, হ্যাঁ হ্যাঁ।
জি জি, এটা একদম স্টিলের বুশ, বুশটা হবে পুরোটা স্টিলের এবং ওসাকা জাপান 1800 ওয়াটের এটা, ঠিক আছে?
আচ্ছা, এত ছোট প্রোডাক্টটা 1800 ওয়াট, বাপ রে বাপ।
ছোট, হ্যাঁ 1800 ওয়াট। এটার মধ্যে আপনার আদা, রসুন, পেঁয়াজ, হ্যাঁ একদম মাংস কিমা থেকে শুরু করে এভরিথিং সব কত, হ্যাঁ সব।
মানে নরম যত যা, নরম যত যা, হাড় ছাড়া মাংসের কিমা, নরম যত বাচ্চাদের খিচুড়ির জন্য সবজি হোক আর আদা রসুন পেঁয়াজ হোক।
জি জি, একদম স্পেশাল অফারে দিব আপু, মাত্র 1150 টাকা।
এটা কত ভাইজান আবার বলেন? কত? ঠিক আছে,
একদম আগের প্রাইসটা আমি বললাম না, সবাই জানে, বর্তমান প্রাইসটা শুধু বললাম।
ঠিক আছে, ঠিক আছে। Thank you ভাই, thank you.
special offer 1150। এই যে
আর ভাই এখানে যেটা মেড ইন চায়না, যেটা হচ্ছে 600 ওয়াট, যেটার নিচের অংশটা চার কোনা, এটা কত?
জি, চার কোনা, এটা 600 ওয়াট এবং দেন পাশাপাশি রাখছি একটা 300 ওয়াটের।
হ্যাঁ 300 ওয়াট, যেটার গোল।
হ্যাঁ, যে যেটা ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, এটার 8টা ব্লেড, এটারও 8টা ব্লেড, হ্যাঁ 600।
ভিতরে কিন্তু আপনার 8টা ব্লেড, সবাই জানে। হ্যাঁ, এটারও 8টা ব্লেড, কিন্তু ওয়াট 300 এবং 600, ঠিক আছে?
আচ্ছা 300টা কত আগে বলেন তো?
একদম স্পেশাল অফার মাত্র 1100 টাকা, 1100 টাকা।
300টা 1100।
আর যেটা 600 ওয়াটের স্পেশাল অফার মাত্র 1200 টাকা, ঠিক আছে?
আচ্ছা, আর 600 ওয়াট 1200 টাকা। ঠিক আছে।
ওকে,
আচ্ছা ভাই, এখানে আমি অয়েল পট দেখতে পাচ্ছি। অয়েল পট এটা কি 500 mlটা?
হ্যাঁ, এটা হলো 500 ml, এটা 750 ml।
আচ্ছা 500 mlটা কত ভাই?
500 mlটা প্রাইস রাখবো মাত্র 380,
আর 750 ml 400 টাকা।
এটা রাখবো হলো 400 টাকা। হ্যাঁ, আগের কি প্রাইস ছিল সেটা বলবো না, এখন স্পেশাল অফারে পেয়ে যাচ্ছেন এগুলো।
হ্যাঁ ওকে ফাইন।
জি,
ভাইয়া এখানে ফোল্ডেবল কেটলি রাখছেন, যেটা আমরা ভাঁজ করে ছোট করে নিতে পারবো ট্রাভেল ভাইয়া।
একদম ছোট করে, যেহেতু শীতের দিন চলে আসছে, ট্রাভেলের জন্য নিয়ে গেলে খুব সুন্দর হবে।
হ্যাঁ এটা খুব কাজে।
আবার টান দেবেন বড় হয়ে যাবে।
আচ্ছা, সো বড় হয়ে যাবে। এই কর্ডলেস সিস্টেমের হচ্ছে পোর্টেবল কেটলি, দুটো কালার, ক্যাপাসিটি কতটুকু?
জি জি, দুটো কালার হবে। জি, ক্যাপাসিটি হলো আপনার
800 ml বা 500 ml কি?
হ্যাঁ 7.5, মানে 0.75 লিটার যেটাকে বলে আর কি, ঠিক আছে?
7 পয়েন্ট, হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এটা কত পড়ছে যেটাই নেব?
এটা পড়তেছে মাত্র 900 টাকা অনলি, ঠিক আছে?
900 টাকা করে।
অনলি 900 টাকা।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে,
এটা কিন্তু সিলিকনের আপু, দুইটা কালার, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
ঠিক আছে।
আর এই যেটা দেখছি আমরা পোর্টেবল বা মিনি কুকার, হ্যাঁ
মিনি কুকার, হ্যাঁ, এটা আপু আগে ছিল হলো এক পট করা যেত, সর্বোচ্চ এক পট, এখন একটা আসছে একটু বেশি করা যায়, হয় না যে আর একটু বেশি লাগে, হ্যাঁ দুইজনের জন্য করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, একটু বেশি করা যায়। হ্যাঁ হ্যাঁ, একজনের বাইরে হয়তো দুইজনের জন্য করা।
এই যে এটা দুইজনের রান্না করলে আপনি ইজিলি খেতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, ও আচ্ছা, এটা একটু গর্ত বেশি বেশি, হ্যাঁ, অথবা যে একটু বেশি খায় একজন মানুষ, কিন্তু হয় না যে পরিমাণটা সে হয়তো একটু বেশি খায়, সো এরকম ভাবে আর কি।
এটা একটু গর্ত বেশি, হ্যাঁ বড় সাইজ। জি হ্যাঁ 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 জি
আচ্ছা, সো এই যেটা ভাইয়া সিম্পলিসিটি লেখা ইয়েলো কালার, এটা কত কত ওয়াট এটা বিপ্লব ভাই?
জি, এটা একটু বড়টা, এটা হচ্ছে আপনার ওয়াটটা যে এখানে লেখা আছে আপু, এই যে বক্সটা একটু দেখে দে, 1.8 লিটার, হ্যাঁ টোটালটা মিলে ধরছে, হ্যাঁ
1.8 লিটার সাইজ, টোটালটা মিলে ধরছে কিন্তু। আর এখানে ওয়াটটা হচ্ছে 600 ওয়াট।
600 ওয়াট, হ্যাঁ
আর এটা কিন্তু স্টিমটা এসএস এর, ঠিক আছে।
জি এসএস এর।
এটার দামটা কি বলেছেন ভাই?
এবং পাশাপাশি যেটা আছে সেটা না, এটার দামটা রাখবো স্পেশাল প্রাইস অনলি 1250 টাকা।
এটার দামটা জানবো। 1250। আর এটা 1.8, তবে এটার হচ্ছে ওয়াটটা কত ভাই দেখি একটু?
আর হ্যাঁ এটা হলো আপনার এই যে এই এটা ওয়াট হচ্ছে আপনার 600 ওয়াট।
600, এটাও 600 ওয়াট, তবে এটার স্টিমটা একটু
সাইজটা একটু ছোট, সাইজটা ছোট, স্ট্যান্ডটা হচ্ছে ফাইবারের, ঠিক আছে, ভিতরে কিন্তু মার্বেল করা আছে।
ফাইবারের, ঠিক আছে। হ্যাঁ, এটা কত ভাই?
এটা কত হচ্ছে 1150, মানে 100 টাকা ডিফারেন্স দেন, ঠিক আছে, 1150 1250 এই বিজয় দিবসে স্পেশাল অফার, ঠিক আছে।
1150, ঠিক আছে, 100 টাকা ডিফারেন্স, 1250। ওকে, আর এই যেটা মুভিং গ্লাস স্পুন, মানে গ্লাস হোল্ডার, এটা কত ভাইয়া?
জি ডায়মন্ড, এটা আগে 1200-1300 টাকা ছিল, আজকের জন্য অনলি 950।
আজকের জন্য
আপনি যেখান থেকে নেবেন দয়া করে যাচাই করে নেবেন যে আমার প্রাইসটা ঠিক আছে কিনা, ঠিক আছে, অনলি 950 টাকা।
950। হ্যাঁ অবশ্যই, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, ঠিক আছে। আর এই যেটা ভাই আমাদের দেশেও কিন্তু খুব স্ট্রং বানাচ্ছে ওরা, 8 হুক আর 6 হুক না?
অনেক স্ট্রং, অনেক স্ট্রং। এর 6 হোক দুইটার মধ্যে 6 হোকটা রাখবো হলো 650, 8 হোক রাখবো হলো 750।
6 হুকটা কত ভাই? 8 হুকটা? আচ্ছা, 8 হুক 750।
এটাগুলো স্টেনলেস নন ম্যাগনেট, এটা ঘুরবে না কিন্তু non magnet steel.
এটা কিন্তু ঘুরবে না, হ্যাঁ এটা ঘুরবে না, Okay fine. আর এই যেটা টিস্যু হোল্ডার, এটা কত ভাই একটু বলবেন?
টিস্যু হোল্ডার এটা হলো 350 টাকা,
আর মগ হোল্ডার
এটা হলো 750, আগে এটা 900 টাকা প্রাইস ছিল।
750।
জি 750।
আর এই টিস্যু বক্স যেটাই নিব, আকাশি নেই, সবুজ নেই, কিংবা হচ্ছে, হ্যাঁ এটা কত?
এটা আগে থেকে আরো হেভি হয়ে আসছে, কিন্তু প্রাইসটা আরো কম রাখবো, মাত্র 800 টাকা রাখবো।
কত? 800 টাকা ফাইবারের টিস্যু বক্স, যার যেটা ভাল লাগে, যে কালার, 3 থেকে 4টা কালার আছে।
হ্যাঁ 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 নিয়ে নেবেন।
আচ্ছা, এই অর্গানাইজারটা কত?
জি
3 ব্রাশ রাখে, কলম রাখে, মেকআপের জিনিসপত্র রাখে, এটা কত?
এটা হলো অনেকে আপনার হ্যাঁ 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 এরকম, জি জি এটা পড়বে হলো আপনার 600 টাকা।
600 টাকা।
একটু এটা এরকম আছে, একটু শর্ট টাইপের, এটা হলো 500 টাকা।
এটা লিপস্টিক অর্গানাইজারের সাথে মেকআপ রাখার যে বক্সটা, এটা কত ভাইয়া?
জি এটা আগে আপু 950 ছিল, এখন মাত্র 800 টাকা।
800 টাকা।
জি
আচ্ছা ভাই, এখানে কিছু হুক দেখতে পাচ্ছি, দুটা হুকে ওজন নিতে পারবে 10 কেজি, এটা কত?
10 কেজি। আর এখানে আছে আপনার 8টা, 8টা নিতে পারবে 10 কেজি, ঠিক আছে।
আচ্ছা, আগে দুইটায় 10 কেজি নিতে পারবে, এটা কত?
হ্যাঁ প্রাইসটা একই থাকবে আপনার 250 টাকা, এটাও 250 টাকা।
আর এটাও 250।
আগে এগুলো প্লাস্টিক আসতো, প্লাস্টিকটা ভেঙে যায়, এখন এটা হেভি করে করছে।
আচ্ছা, এই জন্য এটা
এটা রান্নাঘরে ফ্রাই প্যান, খুন্তি, তারপরে যে কড়াইগুলো ঝুলায় রাখতে, অনেক হেভি জিনিস এগুলো।
ইয়া রাখতে পারবে, হ্যাভি জিনিস। আর এটার মধ্যে ছোটখাটো চামচ খুন্তি টুন্তি রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ এগুলো রাখা যায়।
আচ্ছা ভাই, এই যে এটার ক্যাপাসিটি টোটালটা কত? এই ইয়াটা ফুড স্টোরেজ, হ্যাঁ।
এটা খুব ফেমাস একটা আইটেম। হ্যাঁ এটা হলো 10 কেজি টোটাল মিলিয়ে। আপনি চাইলে আলাদা রাখতে পারবেন, পুরোটাতে 10 কেজিও রাখতে পারবেন।
এখন আপনি চাল ডাল আলাদা আলাদাও রাখতে পারবেন, কম্পার্টমেন্ট তুলে রাখতে পারবেন,
আপনি যখন যেটা করবেন পুশ করবেন, এটার মধ্যে পড়ে যাবে, ঠিক আছে।
ওখান থেকে পড়বে।
এটার প্রাইসটা ভাইয়া?
এটা প্রাইসটা তো আপনার 1850, কিন্তু এই বিজয়ের মাসে বিজয় অফার মাত্র 1600 টাকা অনলি।
1600 টাকা।
জি।
আহ, খুব সুন্দর, 1600 টাকা। আচ্ছা ভাই, এখানে ইয়া দেখতে পাচ্ছি, এটা তো জায়নামাজ অর্গানাইজার।
হ্যাঁ, জায়নামাজ অর্গানাইজার। আর আরেকটা আছে আপনার, এটা হচ্ছে ঢাকনা স্ট্যান্ড। আর এটা হচ্ছে আপনার কিচেন। এই আইটেমটা একটু নতুন আপু, এটা একটু বলে দেই।
এটা আগে দেখাবেন?
হ্যাঁ, এটা আগে দেখাই। এটা হচ্ছে আপনার দেয়ালে লাগানো যাবে, ঠিক আছে? দেয়ালে লাগানো যাবে, হ্যাঁ, এখানে আপনি আপনি বিভিন্ন মশলার ডিব্বা টাব্বা এগুলো রাখতে পারেন।
চতুর্দিকে চামচ, খুন্তি, মগ ঝুলিয়ে রাখা যাবে।
এটা দুইটা সাইজ হয় আপু, এই যে, একটা 15 ইঞ্চি, একটা 20 ইঞ্চি।
আচ্ছা, 15 ইঞ্চি সাইজটা কত ভাই?
15 ইঞ্চি সাইজটা হলো 550।
আচ্ছা, আর 20 ইঞ্চি?
20 ইঞ্চি হলো আপনার 650। আপু, এত হেভি এগুলা, আপনি যদি 10 কেজি 20 কেজি লোড দেন, আলহামদুলিল্লাহ কিছু হবে না, অনেক হেভি।
650। ঠিক আছে।
550, 650।
650।
ঠিক আছে।
আচ্ছা, এই যে ঢাকনা অর্গানাইজার যেটা আসছে, ঢাকনা অর্গানাইজার।
হ্যাঁ। জি, আপনি 1 2 3 4 5 6টা ঢাকনা রাখতে পারবেন।
ঠিক আছে। অনেক স্ট্রং।
অনেক স্ট্রং। আগে ছোট ছিল, এখন বড়। এটা আগে 700 টাকা ছিল, এখন নিতে পারবেন অনলি 650।
650 টাকা। আর এখন জানি তাহলে জায়নামাজ অর্গানাইজারটা কত?
50 টাকা কমে নিতে পারবেন। জায়নামাজ অর্গানাইজার এটা হলো ছোটটা, একটু এই ছোটটা হলো আপনার 250 টাকা।
এটা কি ছোট সাইজ? ছোটটা কত ভাই? আর এটা হচ্ছে বড়?
ওইটা একটু মিস আছে, একটু বড়টা, ওটা হলো 300 টাকা।
300 টাকা, ঠিক আছে। আর এখানে যে গরিবের ড্রাই হ্যাঙ্গার।
গরিবের ড্রাইং।
বলেন এটা কত?
এটা কিন্তু পাশ বড়টা, এটা একটু পাশ ছোট হয়। এটা রাখবো হলো 250 টাকা পিস।
250।
1 2 3 4 5 6 7 হুকের।
আচ্ছা, মনে হয় 6 হুক নাকি?
250 টাকা পিস। না, ওইটাও আপনার 7 হুকের, সাইডে কম।
7 হুক। বাট একটু সাইডে কম আর এই জায়গাটা একটু অন্যরকম।
অন্যরকম, জি।
আচ্ছা, ওই ইয়াটা হ্যাঙ্গার, এটার মধ্যে কিন্তু ফ্রাই প্যান, খুন্তি, চামচ রাখতে পারবেন, আবার শার্ট টার্ট, মানে ওই যে কোনো কাজেই।
যে কোনো কাজে রাখতে পারবেন।
এটা কত?
এটা হলো আপনার 250 টাকা।
তবে কিচেনের জন্য হলে বেস্ট।
কিচেনের জন্য বেস্ট, হ্যাঁ।
মজবুত।
কিচেনে তো মোটা মোটা আইটেম থাকে, এগুলো রাখার জন্য বেস্ট। এটা হলো মাত্র 250 টাকা।
আবার বলেন দামটা। এটা কয় হুক?
1 2 3 4 5 6 7 8 9 10 11 12।
12 হুক, বাপ রে বাপ, 12 হুক মাত্র 250 টাকা।
250 টাকা।
চিন্তা করা যায়?
এটা হচ্ছে আপনার বেলুন পিড়ি বা ওই যে আপনার ই রাখার জন্য টিস্যু হোল্ডার সহ যেটা, এটা হলো আপনার 350 টাকা।
আর এটা হচ্ছে ওই যে টিস্যু হোল্ডার মাত্র 350।
350 টাকা।
আচ্ছা, তারপরে?
আর আরেকটা আছে রাউডার স্ট্যান্ড। রাউডার স্ট্যান্ড হ্যাঁ, রাউডার স্ট্যান্ডটা একটু দেখাই দিই।
অনেকদিন পরে দেখালেন রাউটার স্ট্যান্ড। হ্যাঁ, এটা কত ভাই?
অনেক হেভি। এটা কিন্তু এখন দৈনন্দিন জীবনে খুবই দরকার, অনলাইন ছাড়া এখন কিছু চলে না।
খুবই, খুবই
মাত্র আপু, আপনি অবাক হয়ে যাবেন প্রাইস শুনলে।
কত?
মাত্র 500 টাকা।
আচ্ছা, মাত্র 500 টাকা।
অনলি। জি, আর এই মগ হোল্ডারের গোলটা, এটা হলো আপনার 12 পিসের গোলটা, এটা হলো মাত্র 350 টাকা।
তারপরে এই মগ হোল্ডারটা ভাইয়া? 12 পিস, এটা? 350।
জি।
ওই যে ফ্রুট স্ট্যান্ড দুই তাকেরটা কত ভাই?
এই যে দুই তাকের ফলের এই ঝুড়িটার দাম হলো মাত্র 950।
হ্যাঁ,
আগে ছিল 1200।
আচ্ছা, আর এটার মধ্যে যেটা তিন তাক?
এই তিন তাকটা ছিল 1500 টাকা, এখন বর্তমানে 1250 টাকা অনলি।
1250।
জি।
আর ওই যে ছোট্ট একটা অর্গানাইজার, এটা আগে দামটা জানি।
এটা হলো চায়না প্রোডাক্ট আপু, বলে দেই, এই জন্য প্রাইসটা একটু বেশি। এখানে আপনি কিচেনও রাখতে পারবেন, আবার ওয়াশরুমও রাখতে পারবেন।
রাখতে পারবেন।
ঠিক আছে। এটা হলো সিঙ্গেলটা 700 টাকা অনলি।
সিঙ্গেল তাক। 700 টাকা।
হ্যাঁ, এটার মধ্যে দুই তাকের হবে আপু।
দুই তাকের হবে।
এই যে এগুলো কিন্তু প্রত্যেকটা মোজাইক করা আপু, হ্যাঁ।
কর্নার, হ্যাঁ হ্যাঁ ভাইয়া, কর্নার দুই তাক বা স্কোয়ার দুই তাক কত?
এই যে দুই তাক যদি নেন মাত্র 850 টাকা পড়বে।
সেটা স্কোয়ার নিলেও কর্নার নিলেও।
হ্যাঁ, আর তিন তাকটা পড়বে, হ্যাঁ এটা পড়বে 1350।
আর তিন তাক কর্নার বা স্কোয়ার 1350। এই হচ্ছে কর্নারটা, আর ওই পাশে রাখা আছে স্কোয়ারটা।
জি হ্যাঁ, এই যে স্কোয়ারটা রাখা আছে এই পাশে, এই সরি, হ্যাঁ মোজাইক ডিজাইন বলে অথবা মার্বেল ডিজাইন বলে।
হ্যাঁ, এটাকে ভাইয়া মার্বেল ডিজাইন বা মোজাইক ডিজাইন বলে। হ্যাঁ হ্যাঁ,
আপনি কর্নার নেন অথবা স্কোয়ার নেন, প্রাইসটা একই থাকবে।
দাম একই থাকবে।
জি
আচ্ছা, এর পাশাপাশি ভাইয়া এখানে আমরা একটু ঝটপট করে জাস্ট আপনার কাছে এই যে ছোট প্লেট একটা ফুড কাভার বা sorry plate cover, হ্যাঁ ডিশ কাভার,
জি, plate dish cover. এখানে আরেকটা কথা আমি বলি, এটা অনেকে প্লেট রাখে বা বাটি রাখে, আপনি এবার ফিডার এগুলো রাখে, আপনি যদি এই জিনিসটা তুলে এই জিনিসটা দেন আলাদা করা যাবে, ঠিক আছে?
বাটি রাখে বা বাচ্চাদের ফিডার টিডার বা প্রয়োজন। হ্যাঁ
আলাদা তুলে এটাতে এক কাজে ব্যবহার করবেন, এটাতে আপনার যদি বাচ্চাদের খাবার দাবারগুলো ঢেকে রাখেন না, একদম সুন্দরভাবে রাখতে পারবেন, ঠিক আছে?
এটা অন্য কাজেও লাগাইতে।
ইঁদুর, তেলাপোকা, মশা, মাছি কোনো কিছু ঢুকবে না।
দুই কাজ হলো। এটার দাম
মাত্র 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 1400 টাকা। এর আগের প্রাইসে কিন্তু 1700 ছিল আপু, ঠিক আছে?
1400 টাকা। হ্যাঁ, আপনি বলছেন যে এবার একদম স্টক ক্লিয়ারেন্স, বছর শেষ, এমন প্রাইস দিবেন যে সারা বছর আপনার কাছ থেকে যারা কিনছে তারা যেন এই সুযোগে কিনতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বছর, হ্যাঁ জি জি, মাত্র 1400 টাকা।
ঠিক আছে, মানে প্রফিট আপনার একেবারে নাই বরাবর এরকম, বুঝতে পারছি।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক।
আচ্ছা ভাই, এখানে কত এই বড় সাইজটা?
এই বড়টা একটু তোলা যাবে ঢাকনা সামনেরটা, এখানে প্লেট, বাটি, হাফ প্লেট, কাপ পিস সবকিছু রাখা যাবে। এই বড়টা পড়বে 3500 টাকা।
এটা কত?
হ্যাঁ, তিনটা কালার হবে।
3500 টাকা। আর এই যেটাকে আমি ফিডার বক্স বলি, এটা কত?
এটা ফিডার বক্স, এটা হলো মাত্র 1350 টাকা অনলি।
1350 টাকা।
জি,
আচ্ছা, সো বিপ্লব ভাই, এই যে সুন্দর প্রোডাক্টগুলো আমরা দেখলাম, এগুলো অনলাইনে কিনতে হলে কিভাবে অর্ডারটা দিব এবং ন্যূনতম কয় টাকা অ্যাডভান্স করব?
আমাদের শপটা যারা না চিনেন আরেকবার বলে দিই, এটা হলো ঢাকা নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, 14 নম্বর গলি, 81 নম্বর দোকান হলে সবাই চিনবে। যারা ঢাকার মধ্যে আছেন আমি বলবো তারা যদি অনুগ্রহপূর্বক পারেন শপে এসে নেবেন, আপনি দেখে শুনে সাইজ অনুযায়ী নিতে পারবেন। আর যারা একেবারে নিতে পারবেন না তারা আমরা যারা ঢাকার মধ্যে আছেন পুরোটাই ক্যাশ অন ডেলিভারি দিতে পারবো।
ওকে,
আর যারা ঢাকার বাইরে আছেন তারা অ্যামাউন্ট অনুযায়ী আপনি অল্প কিছু অ্যাডভান্স করলেই আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে দেবো, আপনার মাল হাতে পেয়ে বুঝে শুনে ওনাদের কাছে টাকা দিতে পারবেন।
বাকি অসংখ্য ধন্যবাদ ভাইয়া। সো এই সব থেকে কি ধরনের প্রোডাক্ট দেখতে চান সেটা আমাদের কমেন্টে জানাবেন। ইনশাল্লাহ পরবর্তীতে নতুন আপডেট ভিডিওতে আবারও দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।